কিয়ামতের ময়দানে মানুষ দাঁড়ায়া বলবে, আমি কোথায় আসলাম, কোন জায়গায় আসলাম? কারণ তাদের এই জমিন তাদের চিনা নয়, কারণ তাদের মাথার এক বিগত উপরে আল্লাহ এমন একটা সূর্য ফিটিং করে দিবে। এখন বর্তমানে সূর্য কোটি কোটি মাইল দূরে, যেখান থেকে গ্রীষ্মকালে গরম দিলে জমিনের মধ্যে পিচ ঢালাই রোড পর্যন্ত পিচগুলা গলে গলে যায়, ওই সূর্য যখন মাথার উপর এক বিগত উপর থেকে জ্বালিয়ে দেওয়া হবে, বারোটা সূর্যের প্রকাশ ওই সূর্যের মধ্যে দেওয়া হবে, বলে জমিনটা তামার মতো লাল হয়ে যাবে, এমন ভাবে লাল হবে বান্দা কদম রাখার দেরি, ওই জমিনের গরমের কারণে তার মগজ পর্যন্ত ভাতের মারের মতো উতরাইয়া উতরাইয়া কান দিয়া নাক দিয়া মুখ দিয়া গল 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 করে বের হবে। ওই কিয়ামতের ময়দানে কোন বন্ধু সে খুঁজে পাবে না। অর্থাৎ আমার আল্লাহ বুঝাইতে চাইলেন কিয়ামতের ময়দান এত কঠিন হবে, এত কঠিন হবে যে তুমি খেয়ালও করতে পারবে না। তোমার সামনে দিয়ে তোমার বাবা চলে যায়, তোমার সামনে দিয়ে তোমার মা চলে যায়, তোমার সামনে দিয়ে তোমার সন্তান চলে যায়, সেটা দেখারও তোমার সময়।